ভাবিনি এমন বংশ কুলাঙ্গার কুপুত্র আমার বংশে জন্ম নেবে। ভাবিনি ওই কুপুত্রের জন্য সমাজে আমার মান সম্মান সব নষ্ট হয়ে যাবে। তাই আমি ঠিক করেছি, আমার এই বিষয় সম্পত্তি কানা করিও আমি ওকে দেব না। আজ ওকে তেজপুত্র করে পাইব মনের শান্তি।
শান্তি শান্তি কোনোদিন পাবে না বাবা, তুমি শান্তি কোনোদিন পাবে না। বীজ বৃক্ষ রোপণ করলে তার ফল পেতেই হবে, তা কি তুমি বোঝো না? না বাবা সুভাষ, স্বাধীনতা পরে সুভাষ, আমি রক্ত চাই না, চাই শুধু মানুষের লাশ। শোনো বাবা, এই উইলটাতে তুমি সই করে দাও, তোমার স্থাবর অস্থাবর টাকা পয়সার মালিক যেন হতে পারি আমি।
অসম্ভব, আমি সত্যের পূজারী শশধর, সত্যের জন্য মরবো, তবু তোর মতো কুপুত্রর কোথায় ওই উইলে আমি স্বাক্ষর করিব না।
কেন কেন যে আমার মাথাটা হুট করে গরম হয়ে ওঠে আমি বুঝি না। বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমার দেবতা, তুমি আমার পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমাত্ম, পিতরি প্রতিমা পুণ্যে প্রিয়ন্তে সর্বদেব সর্ব।
সুভাষ, সুভাষ, মোর অভিশাপ, তুই হবি সর্বহারা। সমাজের বুকে সবাই তোকে আঙুল তুলে বলবে তুই কলির কলঙ্ক, তুই কলির কলঙ্ক।
এই আমি কলির কলঙ্ক, স্বার্থ খেলায় এই সমাজের বুকে ছড়াবো আমি আতঙ্ক। সত্যের রক্ত দিয়ে লিখে দেবো আমি মিথ্যার ইতিহাস, এই সমাজের বুকে আনবো আমি রুদ্ধশ্বাস।
বাস্তব মুখী পালা, আমি কলির কলঙ্ক।
তোমার মনে রঙিন পাতা লিখিব বারতা। তোমার মনে রঙিন পাতা লিখিব প্রেমের বারতা। তোমার মনে রঙিন পাতা লিখিব প্রেমের বারতা। স্বপ্ন সায়রে ভাষাও মোরে, স্বপ্ন সায়রে ভাষাও মোরে, ও গো পরাণের দেবতা, ও গো পরাণের দেবতা, ই আমার সাধনা, ই আমার সাধনা।
নেই তো সেই চোখের জল, তুমি আছো মোর হৃদয় তলে। নেই তো সেই চোখের জল, তুমি আছো মোর হৃদয় তলে। যেন রবি শশী সোনা অতি যতনে বোনা, রবি শশী সোনা অতি যতনে বোনা, মনে রাঙিনায়
তুমি আমার অবুঝ মনে, তুমি আমার অবুঝ মনে, স্বপ্নে আঁকা কবিতা, স্বপ্নে আঁকা কবিতা, ই আমার সাধনা, ই আমার সাধনা। তোমার মনে রঙিন পাতা লিখিব প্রেমের বারতা। তোমার মনে রঙিন পাতা লিখিব প্রেমের বারতা।
দামিনী, তুমি জানো আমি আমার প্রাণের চেয়েও বেশি তোমায় ভালোবাসি। যেন মনে হয় অস্থির বাতাসে ছড়িয়ে দিই অসম্ভব কোন স্বপ্ন, সমস্ত নদীতে ভরিয়ে দিই জোয়ার, সর্বাঙ্গে ছড়িয়ে দিই চন্দনের ঘ্রাণ, দু চোখে ভরে উঠুক প্রচন্ড আবেগ। তবু বড় ভয় হয়ে যেন তোমাকে নিয়ে, তোমার এই সাংবাদিকতার তরে। ছেড়ে দাও না, ছেড়ে দাও না এই সাংবাদিকতা, নয়তো ওই শয়তানরা তোমাকে করিবে হত্যা।
চঞ্চল, ভুলে যেও না চঞ্চল, মৃত্যু ভয়ে ভীত নয় আমি, সত্য বলতে দীক্ষিত মেয়ে হয়েছে সাংবাদিক দামিনী। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমি এক জ্বলন্ত অগ্নি। মানুষের স্বপ্নগুলো খুন হয় ওই সব শয়তানদের গুলি খেয়ে, আর ওরাই মানবতাকে তুলেছে নিলামে ধ্বংসের অক্সিজেন পেয়ে। তাই ওদের বিরুদ্ধেই আমার চাপ, সত্য ন্যায়ের প্রতিষ্ঠা লাগি করবো প্রতিবাদ। তুমি যদি যাও মরে, তবু সত্যের পথে অবিচল রব আমি চিরতরে।
কিন্তু তুমি একা কি পারবে? বঙ্গপথে এত সন্ত্রাস, এত অত্যাচার।
তবু চেতনার লেখনীতে মানুষ তো হয়েছে সস্তা।
দামিনী, তুমি কেন বোঝো না? বর্তমানে মানুষ সন্ত্রাসে ভয়েতে সত্য বলিতে ভুলে গেছে।
তবু নির্ভীক সাহসিকতার জন্য আজ মানুষ রাষ্ট্রপতি পুরস্কার পাচ্ছে। তাই অত্যাচারী সুভাষকে বোঝাবো, কলম অস্ত্রের চেয়েও শক্তিমান, কলমের ধারালো আঘাতে মুছে যাবে সুভাষের নাম।
দামিনী, এই দামিনী, আমি সুভাষ, স্বাধীনতা পরে সুভাষ। আমি রক্ত চাই না, চাই না, চাই শুধু মানুষের লাশ। এই দামিনী, সামান্য 2 টাকা সাংবাদিক হয়ে দুধে দাঁত দিয়ে এই শালকাজে কামড় দিতে চাও। আমি তোকে বারণ করছি, আমার বিরুদ্ধে লেখা তুই বন্ধ করে দে, নইলে স্বর্গের সিঁড়িটা পেতে তো দেরি হবে না।
এই সুভাষ, খুব সাবধান, ভুল করছিস তুই। আমি তারের পুতুল নয়, যখন ইচ্ছা তখন নাচাবি। আমি সত্যের সাইক্লোন, অন্যায়ের বিরুদ্ধে বিস্ফোরক। চ্যালেঞ্জ করছি তোকে, অত্যাচারী বিরুদ্ধেই আমি লিখবই।
চলে
ওরে শয়তান, বোমা বন্দুকের ভয় দেখিয়ে হয়তো মানুষকে কিছুক্ষণের জন্য স্তব্ধ করে দেওয়া যায়, কিন্তু তার প্রতিবাদকে নয়। তাই আর সন্ত্রাস নয়, শান্তির গড় ঠিকানা।
শান্তি।
শয়তান কি শুনে ধর্মের বাণী? শয়তান তো সর্বদাই করে বেঈমানি। যেমন ফণি বংশে গাছে চামেলি ফুল ফোটে না, ঠিক তেমনি গরলের ভান্ডারে অমৃত পাওয়া যায় না।
উড়কি ধানের মুড়কি, সরু ধানের ছিঁড়ে তোর যৌবন খাবো আমি ছিঁড়ে ছিঁড়ে ছিঁড়ে।
এই দেবিনী, তোর বোনের নাম পামেলা না? পামেলা কলেজে পড়ে, কি মিষ্টি দেখতে, আমার খুব পছন্দ। হ্যাঁ রে, আমার খুব ভালো লাগে। ওই কলেজে গেটের সামনে তোর বোনকে যদি আমি নাঙ্গা করে দিই, তোর ভালো লাগবে? তোর ভালো লাগবে? আমারও ভালো লাগে না। তাই আমি তোকে বারণ করছি, আমার বিরুদ্ধে লেখা তুই বন্ধ করে দে। বংশে কারোর মাটি দিতে রাখবো না। কথাটা মনে থাকবে? কথাটা যেন মনে থাকে।
দামিনী, সময়ের রক্তপাশে এই জীবনের রুদ্রশ্বাসে নিঃসঙ্গ মানুষ সন্ত্রাস থেকে মুক্তি পেতে চায়, কিন্তু তাতে বেদনার উপশম হয় না।
চঞ্চল,
তাই আর বিদ্রুপ উপহাস নয়, তোমার লেখনীতে প্রমাণ করো যাতে ওই অপরাধীর সাজা হয়।
চঞ্চল, বাস্তব দেখি মোর পথ করিলে সেটা ভাবো একবার, কত সাধারণ মানুষের প্রাণ হয়েছে ছারখার, তোমা ফেটে শিশুর মৃত্যুতে হয়েছে একাকার। ওরাই ক্ষমতার জোরে প্রশাসনকে করেছে প্রহসন, মানবতাকে করেছে লঙ্ঘন। তাই ওদের মতো পশুদের চাই চাই কঠোর কঠিন শাস্তি, দৃষ্টান্তমূলক উদাহরণ।
আমি হই আমার উদাহরণ, আমি আমার উদাহরণ। এই সত্যের কণ্ঠকে রুদ্ধ করে এই সমাজের মুখে আনবো আমি আতঙ্ক।
দামিনী, আজই বুঝিলাম যে কোনো কিছুর বিনিময়ে সত্যকে ত্যাগ করা যায় না। তাই ধন্য তুমি, তোমার এই হাত ধরে করিলাম শপথ, আজ থেকে চলবে মোদের বিজয়।
হ্যাঁ চঞ্চল, হ্যাঁ, ওরা অনেক নিয়েছে রক্ত, করেছে অত্যাচার। আমি দুর্গম সে দুর্গতি না আসেনি, ওদের করিব সংহার। তারা সুবাসের মতো এই সমাজে ছড়াচ্ছে আতঙ্ক, ওদের সংহার করে আমি শেষ করিব কলির কলঙ্ক।
আজ আমাদের কলেজে প্রথম ছুটিতে ভাবছি বন্ধু বান্ধবরা মিলে একটু ঘুরে আসি, কিন্তু দিদি দিদি জানতে পেরে একটু বকাবকি করে। আরে দিদি তো বোঝা উচিত লাইফে এরকম বন্ধু বান্ধব থাকার কতটা প্রেমের আকাশে রামধনু শুধু দিগন্তে ছবি আঁকে, প্রেমের আকাশে রামধনু শুধু দিগন্তে ছবি আঁকে। যে ঝিনুকে মুক্ত আছে, যে ঝিনুকে মুক্ত আছে, খুঁজি ফিরি আমি তাকে দিগন্তে ছবি আঁকে। প্রেমের আকাশে রামধনু শুধু দিগন্তে ছবি আঁকে। আমার মনে দীপালি জ্বালাতে এলে না কেন প্রিয়, আমার মনে দীপালি জ্বালাতে এলে না কেন প্রিয়, প্রেমের প্রদীপ জেলে আমার হৃদয়ে ভরিয়ে দিও। মিলন পিয়াসে একাকার হতে, মিলন পিয়াসে একাকার হতে, মিলন পিয়াসে একাকার হতে স্বপ্ন দেখি চোখে, মিলন পিয়াসে একাকার হতে স্বপ্ন দেখি চোখে, চোখে চোখে দিগন্তে ছবি আঁকে। প্রেমের আকাশে রামধনু শুধু দিগন্তে ছবি আঁকে। লা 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 লা। আমি কলেজ ছাত্রী পামেলা, আমাদের সাংবাদিক পামেলা, তার এই আদর্শ অনুপ্রেরণায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শিখেছি আমি। যারা বোমা বন্দুককে মাটিতে করেছে লাল, সভ্যতাকে করেছে কঙ্কাল, নাহি তাদের নিষ্কৃতি, তাদের শেষ করতে রাতের গভীর ভিতর থেকে ছিঁড়ে আনবো এক নতুন সকাল।
সকাল ঘুম ভাঙলে সকাল, নইলে তোর জীবনে নেমে আসবে পরকাল। এই পামেলা, প্রতিদিন দামিনী কোথায়? তাকে আমি কতবার বারণ করেছি আমার বিরুদ্ধে লেখা তুই বন্ধ করে দে। কুৎসা রোডাচ্ছে খবরে কাগজে পাতায় পাতায়। বল দিদি দামিনী কোথায়?
কে তুই?
আমি সুভাষ, স্বাধীনতা পরে সুভাষ। আমি রক্ত চাই না, চাই শুধু মানুষের লাশ।
ও, তুই সেই শয়তান, তোর দুর্নীতি বিরুদ্ধে প্রতিবাদ করলে কেড়ে নিস মানুষের প্রাণ। তুই জাল ওষুধ বিক্রি করিস, করিস শিশু নারী পাচার, অনেক করেছিস পাপ, বেজেছে তোর মৃত্যু ঘন্টা। ঘরে ঘরে জেগে উঠেছে দুর্গা কালী চামুন্ডা, তোর মতো শয়তানকে করতে সংহার।
তুই তো আমার ব্যাপারে সবকিছু জেনে ফেলেছিস। কলেজে পড়াশোনা বন্ধ রেখে কেন যে আমার পেছনে তোরা পড়ে আছিস, ওটা আমার কিছুতে মাথায় আসে না। উড়কি ধানের মুড়কি, সরু ধানের চিড়ে, তো যৌবন খাবো আমি ছিঁড়ে ছিঁড়ে। দেখ দেখ তোর দিদি যাবি দিকে দেখ। তো থুতু যদি এত মিষ্টি হয়, তো যৌবনটা কত মিষ্টি দেখবো আমি চেক করে, দেখবো চেক করে। শান্তি পেলাম, শান্তি পেলাম আমি, মালটা বেশ খাসা, নতুন তো যেন কচি গাছের শশা।
না, হতে পারে না, এ হতে পারে না। লজ্জা, এ আমার চরম লজ্জা। এ শুধু আমার একার লজ্জা নয়, এ সমস্ত নারীর লজ্জা, এ সমগ্র পুরুষের লজ্জা, এ দেশের লজ্জা। ওরে শয়তান, একজন নারীর সম্মান নষ্ট করার ফল তোকে ভোগ করতে হবে। বল, উত্তর দে, বল। কেন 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 আমার এত বড় সর্বনাশ করলে? উত্তর দে।
মেয়েদের কান্না আমার কিছুতে ভালো লাগে না। কেন না, কেন না, বল না কি ক্ষতি করেছি আমি? তোর কি ক্ষতি করেছি? না হয় একটু ভালোবেসেছি। জোরে কর, আরো জোরে কর।
এই পামেলা, পামেলা,
পারে না,
কিছুতেই হতে পারে না।
দিদি, এই দিদি দেখ না দিদি, দেখ না এ আমার সাথে কি হয়ে গেল, দেখ না।
পামেলা, ছোট্টি বোনটি
আমি তো কোনোদিন কারো ক্ষতি চাইনি, তবে কেন, তবে কেন আমার এত বড় ক্ষতি হয়ে গেল? বল না দিদি, বল না। আমি যে তোর আদর্শ অনুপ্রেরণায় বাঁচতে চেয়েছিলাম রে দিদি, আমি যে তোর হাত ধরে তোর সাথে বাঁচতে চেয়েছিলাম, তবে কেন, তবে কেন সে আশা আমার পূরণ হলো না বল না। এই দিদি, দিদি তুই আমাকে একটা কথা দিবি দিদি, আমাকে একটা কথা দিবি? এই শয়তানকে তুই কোনোদিনও ক্ষমা করিস না। আমাকে কথা দে, আমাকে কথা দে দিদি, আমার মৃত্যুর প্রতিশোধ,
প্রতিশোধ, প্রতিশোধ,
আমার মৃত্যুর প্রতিশোধ
প্রতিশোধ নেবে।
নিবি।
ভাবিনি এভাবে হারাবো আমি তোকে, ভাবিনি। তাই তো ভাসি বিষাদের অশ্রু জলে, নীরবে মর্ম তলে, নীরবে মর্ম। ওরে শয়তান সুভাষ, শয়তান, এইভাবে কত কেড়ে নিয়েছিস প্রাণ, তুই ক্ষমতা করে হতে চাস ভগবান। ওই দেখ নতুন সূর্যের আলোয় কুয়াশা ভাঙে, আনে আশার চেতনা, জনগণে পবিত্র শিখায়, ছাই হবি তুই, অস্তিত্ব খুঁজে পাবি না।
তা কোনোদিন পারবি না, সারা জীবন চেষ্টা করবি করবি তা কোনোদিন হয়ে উঠবে না। না মামা সুভাষ, আমি যে কত বড় কুত্তার বাচ্চা জানে এই জনতা। তোর ভিতর দৌড় করিব আমি নিত্য, গাইব আমি সন্ত্রাসের জয়গান।
আরে সুভাষ বাবু, লোহা ঠান্ডা অবস্থায় ভালো থাকে, লেকিন তা গরম হলে গলে যায়। তুই তোর পথের কাঁটাকে উপড়ে ফেলতে চাস না?
হ্যাঁ,
ও লড়কিকে আমার কাছে দিয়ে দে, আমি ওকে বিদেশে করে দিব পাচার, বিনিময়ে দিব মোটা রুপিয়া।
আচ্ছা টাকা
আমি তোর দোস্ত বন্ধু টাইগার,
আমি ওইটাই চাই বন্ধু, আমি ওইটাই চাই। এই দামিনীকে কতবার আমি বারণ করেছি আমার বিরুদ্ধে লেখা তুই বন্ধ করে দে। কুৎসা আছে আমার নামে খবরের কাগজে পাতায় পাতায় পাতায়। তাই ওর বোনকে আমি ধর্ষণ করেছি,
বহুত বড়িয়া কাম করে,
করে তাকে আমি খুন করেছি। নিয়ে যাও আমার সামনে থেকে এই শুয়োরের বাচ্চাটাকে নিয়ে যাও।
আমি ওকে বিদেশে করে দিব পাচার। ডুগরে ডুগরে কাঁদবো নিষিদ্ধ পল্লীতে, ফিরে আসতে পারবে না আর।
ওগো ভগবান, এই পৃথিবীতে সব পুরুষেরাই কি নারীকেই ভোগ করে, দেয় নাকি তাদের সম্মান? অথচ অথচ কোন হতভাগিনীর গর্ভে জন্ম নেয় এই সব কুলাঙ্গার সন্তান। ভুলে যাস না, নারী যেমন সন্তান জন্ম দেয়, তেমন কুসন্তানের প্রাণও কেড়ে নেয়।
দামিনী, যদি তাই হয়ে থাকে, এই নাও অস্ত্র, ওই সন্ত্রাসীকে হত্যা করে হও তুমি অসুর দলন।
এই সত্যি করে বল তুই কে? সত্যি করে বল তুই কে?
তাহলে দেখ আমি কে। আমি দামিনীর প্রেমিক চঞ্চল।
শালা চঞ্চল, চোরের উপরে বাটপারি শালা, আমি তো ছাড়বো না রে চঞ্চল। তোর সামনে এই দামিনীকে খুন করবো। শালার গায়ে প্রচুর শক্তি।
দেখ দেখ নারী শক্তির প্রকাশ, আমি সেই মেয়ে।
মা,
তার দু চোখে জ্বলছে প্রতিহিংসার আগুন, কপালে ভয়ঙ্কর তেজ রশ্মি, হাতে ঝলসে উঠেছে খড়গ, দু পায়ে নপুরে বেজেছে রণদন্তরে, চোখের আকাশ বাতাস, দেবতারা স্তব্ধ হয়ে বলছে, আমি আঁকিব তোর জীবনের শেষ অঙ্ক।
মা গো, মা,
তুই আর বলবি না, আমি কলির কলঙ্ক।
না না দামিনী, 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 তুমি ঠিক করেছো, দামিনী, তুমি ঠিক করেছো। আমি যে মহাপাপী, পাপীকে উচিত শিক্ষা দিয়েছো দামিনী, উচিত শিক্ষা দিয়েছো। উড়কি ধানের মুড়কি, সরু ধানের চিড়ে। দামিনী, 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 ও মা একলাই জল দেবে মা, জল দেবে মা। নারী যৌবন, যৌবন খেতাম আমি, ছিঁড়ে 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 ছিঁড়ে।